আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি। আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি বাংলাদেশ প্রাইভেট টেলিকম ইউনিয়নের ব্যানারে। আমরা সবাই টেলিকম কর্মী, টেলিকম যোদ্ধা। আমরা আজকে বৈষম্যর শিকার, আমরা বৈষম্যর শিকার। আমরা সবাই আমাদের বৈষম্য ফিরিয়ে চাচ্ছি। আমরা আমাদের শ্রম অধিকার ফিরিয়ে চাচ্ছি। আমরা আমাদের টেলিকম সেক্টরে প্রত্যেকটা জায়গায় আমাদের শ্রম আইনে যেভাবে আছে, আমরা সে আমাদের অধিকার চাই। আমরা আমাদের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় যেন কোনো আইনের লঙ্ঘন না হয়, কোনো বৈষম্য না হয়, আমরা এই জন্য আজকে সবাই একত্রিত হয়েছি।
আবার এটা তো BBN।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
কি বিষয় বলেন, কি বিষয় বলেন?
আপনার আজকে যে মে দিবস, আপনারা কেন আসছেন সেই বিষয়টা একটু বলবেন, হ্যাঁ? আপনাদের দাবি।
আজকে এই মহান মে দিবসে বাংলাদেশে মোবাইল ফোন অপারেটর কোম্পানিগুলিতে নিয়োজিত শ্রমিক কর্মচারীরা একত্রিত হয়েছে। আমাদের অঙ্গীকার, আমাদের প্রত্যাশা, বাংলাদেশ মোবাইল ফোন অপারেটর কোম্পানিগুলিতে শ্রম অধিকার বাস্তবায়ন হবে, শোভন কর্মপরিবেশ সৃষ্টি হবে, কথায় কথায় চাকরিচ্যুতি চলবে না। চাকরিচ্যুতি সহ শ্রম আইন বিরোধী যত কার্যক্রম রয়েছে তা অচিরেই বন্ধ হওয়ার জন্য আমরা এই মহান মে দিবস থেকে আওয়াজ তুলতে চাই। আমরা চাই বাংলাদেশে মোবাইল টেলিফোন অপারেটর কোম্পানিগুলিতে যারা নিয়োজিত রয়েছে তাদের চাকরির নিরাপত্তা, তারা যাতে বৈষম্যের শিকার না হয়, তারা যাতে নিয়মিত বেতন ভাতা পায়, তারা যাতে ওভারটাইম পায়, সর্বোপরি একটি শোভন কর্মপরিবেশ সৃষ্টি হয়। তাই এই মহান মে দিবসে আমাদের আহ্বান, মোবাইল ফোন অপারেটর কোম্পানিগুলিতে ম্যানেজমেন্টে যারা নিয়োজিত রয়েছেন, আপনাদের প্রতি আমাদের দাবি যে আপনারা এই বৃহৎ শ্রম বাজারকে কোনোভাবে অস্থিতিশীল করে, বৈষম্য স্বীকার করে এই গুরুত্বপূর্ণ টেলিফোন খাতকে পিছিয়ে দিবেন না। আমরা প্রত্যাশা করি আমাদের সাথে একমত হয়ে একটি সুন্দর কর্মপরিবেশ তৈরি করতে আপনারা সহায়ক ভূমিকা পালন করবেন।
আর আমরা এটাও বলতে চাই, যদি কোনো ধরনের অবিচার হয়, শ্রম আইন বিরোধী কার্যক্রম থাকে, তাহলে আমরা এই বাংলাদেশ প্রাইভেট টেলিকমিউনিকেশন কর্মচারী ইউনিয়নের ব্যানারে সবাই ঐক্যবদ্ধভাবে সেই পরিস্থিতি মোকাবেলা করার জন্য সোচ্চার রয়েছে। ধন্যবাদ সবাইকে।